এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে বিগত 16-17 বছর আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া মামলা সহ নানান নির্যাতন সহ্য করে যে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার মতো এক ফ্যাসিস্ট স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি, সেই পতন ঘটানোর পরেও আজ আবারও নব্য স্বৈরাচার, নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদেরকে রাজপথে দাঁড়াতে হয়েছে। এটা বড়ই দুঃখজনক এবং আমাদের জন্য অত্যন্ত লজ্জা। বিএসএস এর এই নাবালক এমডি, যার সাংবাদিকতার ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই, যে একজন সাধারণ সাব এডিটর থেকে এই বিএসএস এর মতো একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের এমডি হয়ে বসে আছেন, তিনি মনে করছেন যে তার মতো যোগ্য, তার মতো ভালো এমডি বোধহয় আর কেউ আসে নাই। তিনি অত্যন্ত মহাপণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তি। আরে ভাই, আজিজ মার্কেটে গিয়ে দুই চিলিম গাঞ্জা খাওয়ার পরে এরকমই মনে হতে পারে যে আপনি সবচেয়ে বেশি যোগ্য এবং বেশি পণ্ডিত মানুষ। কিন্তু এর বাইরে আপনি যদি মাটিতে নেমে সাধারণ মানুষের মতো নিজেকে বিবেচনা করেন, বিশ্লেষণ করেন, তাহলে কোনো একটি পত্রিকার সাব এডিটর থেকে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের এমডি হওয়ার মতো যোগ্যতা আপনি অর্জন করেছেন কিনা, সেটা নিজেই বিবেচনা করবেন, নিজেই চিন্তা করবেন একটি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে। তাই আমি আপনাকে আবারও অনুরোধ করে বলতে চাই, নিজের সম্মানটাকে বজায় রেখে অতি দ্রুত পদত্যাগ করে এই বাসস থেকে চলে যান, নইলে আপনাকে কিন্তু গামছা পরে, আন্ডারওয়্যার পরে এখান থেকে চলে যেতে হবে। আপনার মান সম্মান নিয়ে আপনি যেতে পারবেন না। শেখ হাসিনা যেমন দুপুরের ভাত খেয়ে যেতে পারে নাই, ভাত রান্না অথচ তিনি খেতে পারেন নাই, তাকে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয়েছে। আপনি ভারতে যেতে পারবেন কিনা আমি জানি না, কারণ ভারতে আপনার মা, মাসি, দিদি, দাদা আছে কিনা সেটাও আমার জানা নেই। কিন্তু শেখ হাসিনার তো দাদা দিদি অনেকেই আছে, সে চলে গেছে ভারতে, আপনি ভারতে গিয়েও স্থান পাবেন না। তাই আপনাকে বলছি, আপনি নিজের সম্মানকে বজায় রেখে, নিজের মান সম্মান বজায় রেখে অতি দ্রুত বাসস থেকে চলে যান এবং এই বিইউজে এবং বিএফইউজের নেতৃবৃন্দের কাছে ক্ষমা চেয়ে আপনি আপনার দ্রুত এখান থেকে চলে যান, এই আহ্বান রেখে। এবং আমি তথ্য উপদেষ্টা, মাননীয় তথ্য উপদেষ্টাকে বলবো, আপনি এই ফ্যাসিস্টের দোসরকে রেখে এই সাংবাদিক প্রতিষ্ঠানকে কখনোই মান মর্যাদায় উন্নীত করতে পারবেন না। তাই আপনার কাছে অনুরোধ, আপনি এই ফ্যাসিস্টের দোসর মাহবুব মোর্শেদকে অবিলম্বে এখান থেকে বিদায় করুন।